প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন সান্তাহার রেলওয়ে স্টেশন। এই সান্তাহার রেলওয়ে স্টেশন একটি পুরাতন রেলওয়ে স্টেশন, ঐতিহাসিক এবং ব্রিটিশ আমলে এই রেলওয়ে স্টেশনটি স্থাপিত হয়েছে। আঠারোশো আটাত্তর সালে এই সান্তাহার রেল-স্টেশন স্থাপিত হয়েছে। অনেকে মনে করে এটা নওগাঁ জেলায় অবস্থিত, কিন্তু না, এটা বগুড়া জেলা আদমদিঘি থানায় অবস্থিত। এইমাত্র একটা ট্রেন এসেছে, দেখেন। আমি এই ট্রেনের কাছেই দাঁড়িয়ে রয়েছি। এই ট্রেনটি আন্তনগর ট্রেন। এরকম আরও অনেক train, Rupsa, Titumir express, Lalmoni express, Rangpur express, এছাড়াও লোকাল ট্রেন দোলনচাপা, করতোয়া সহ প্রায় তিরিশটি ট্রেন এই রেলওয়ে স্টেশন দিয়ে চলাচল করে প্রতিদিন। এখানে দেখেন নিরাপত্তার বাহিনীর অফিস রয়েছে। দেখেন তৃতীয় নাম্বার প্ল্যাটফর্ম, এরপর চতুর্থ নাম্বার প্ল্যাটফর্ম এটা। এখানে ওয়ান টু থ্রি ফোর অর্থাৎ এক দুই তিন চার, চারটা প্ল্যাটফর্ম রয়েছে। আমি আরও দেখাই কি কি আছে। এটা এখানে নামাজ পড়ারও ব্যবস্থা রয়েছে। দেখেন এটা নামাজের জন্য সুন্দর একটা ব্যবস্থা করেছে, অজুখানাও রয়েছে। প্রতিদিন শত শত যাত্রী চলাচল করে। এই এটি কিন্তু জংশন স্টেশনও বলা হয়। আর এখা এটা দেখেন এখানে ট্রেনের সময়সূচি সব কিছু দেওয়া আছে। আর অনেক দূর দূরান্ত থেকে যাত্রীরা যখন আসে এখানে বিশ্রাম নেয়, এটা দেখেন। এবং ট্রেন আসতে দেরি হলে এখানে তারা বসে বসে সময় কাটায় এসে। আর এখানে দেখেন সান্তাহার লেখা আছে। এই বিল্ডিং দেখে মনে হচ্ছে অনেক পুরাতন, ব্রিটিশ আমলে এই বিল্ডিংটি করা। এই সান্তাহারের পুরাতন একটু নাম ছিল, অর্থাৎ সান্তাহারের সর্বপ্রথম নাম ছিল সুলতানপুর। দেখেন এইমাত্র একটা মালবাহী ট্রেন এখানে এসেছে। ট্রেনটি বিশাল বড়, বগুড়া জেলার ভিতরে সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন, পুরাতন রেলওয়ে স্টেশন, ঐতিহ্যবাহী এবং বিখ্যাত রেলওয়ে স্টেশন এই সান্তাহার রেল-স্টেশন। সান্তাহার জংশনও বলা হয় এটাকে। এখানে লেখা আছে দেখেন সান্তাহার জংশন।
ভ্রমণ সবারই পছন্দ, সবাই ট্রেন ভ্রমণ পছন্দ করে। অনেক দূর দূরান্ত থেকে যারা আসে তাদের এখানে থাকার আবাসিক হোটেলের ব্যবস্থাও রয়েছে। রাসনা, বিসমিল্লাহ হোটেল, তারপর স্টার হোটেল, বিভিন্ন ধরনের হোটেল রয়েছে, খাবারের হোটেলও রয়েছে। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা অবশ্যই এখানে থাকতে পারবেন, খেতে পারবেন। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এই রেলওয়ে স্টেশন আসলে খুবই সুন্দর পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান, ট্রেন ভ্রমণ করতে চান, সান্তাহার রেলওয়ে স্টেশনে অবশ্যই আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত অপেক্ষা করুন। আর আমার ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে জানান। খোদা হাফেজ।